সবাই আশা করি ভালো আছেন। প্রাকৃতিক একটা দুর্যোগ চলছে এবং সর্বত্রই বেশ বৃষ্টি, ঝড়, এরকম একটি অবস্থা। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যাদের দীর্ঘদিনের হাঁপানি, পুরনো হাঁপানি, সেই হাঁপানি নিয়ে আমি একটু কথা বলছি এবং সেটা হয়তো নিজের জন্য অথবা পরিবারের কারোর জন্য কিংবা বন্ধু বান্ধবের জন্য একটু সচেতনতামূলক আমি আলোচনা করছি। আশা করি যে হয়তো কোনো না কোনো কাজে লাগবে, কারণ হোমিওপ্যাথিতে এমন কিছু ওষুধ আছে যেগুলো যদি সত্যিকার অর্থেই আপনাকে বোঝা যায়, অর্থাৎ আপনি কীরকম রোগী, আপনার পিছনের ইতিহাস, বাবা মার ইতিহাস, কিংবা আপনার পুরনো কোনো আঘাতের ইতিহাস কিংবা ঠান্ডা লাগার ইতিহাস, এগুলো আছে কিনা সেগুলো যদি জেনে একজন হোমিও ডাক্তার প্রপার সঠিক ওষুধটা নির্বাচন করতে পারে, আমি নিশ্চিত যে ওই রোগীটা এই রোগ থেকে মুক্তি পাবে। কারণ অনেকেই দেখি যে ইনহেলার নেয়, কত রকমের ওষুধ খায়, আর যার হাঁপানি হয় তার বেদনাটা সেই বোঝে, আর কেউ বোঝে না কি যে বেদনা। আমি আজকে এই কয়েকটি ওষুধ নিয়ে কথা বলবো। সেই ওষুধগুলো যদি আপনারা একটু খেয়াল রাখেন এবং এই ভিডিওটা যদি আপনারা সাথে রাখেন বা বন্ধু বান্ধবদের পাঠিয়ে দেন, আশা করি যে এই কঠিন রোগ থেকে মুক্তি পাবে। আমার এক কলিগ ছিলেন, কলেজের প্রফেসর ছিলেন, তার প্রায়ই এই হাঁপানি হতো। তো আমাকে বেশ অনেক আগের কথা, প্রায় 20-25 বছর আগে, তখন আমি বললাম যে কেমন লাগে আপনার, উনি ইংরেজির প্রফেসর, কেমন লাগে আপনার শাহজাহান ভাই? বলল যে তোমাকে আমি কি বলবো, যে সারাটা রাত আমি বসে থাকি, উপর হয়ে থাকি, আর বাসার সবাই ঘুমাসে, কি সুন্দরভাবে তারা নিদ্রা যাচ্ছে, আর আমি রাত জাগা পাখির মতো জেগে থাকি। যখন এই শ্বাস নিতে পারি না কিংবা নিলেও ছাড়তে পারি না, এরকম যখন অবস্থা হয়, মনে হয় যে তখন একটা উদাহরণ দিল যে ধরো তুমি পানিতে ডুব দিয়েছ, তুমি পানিতে ডুব দিয়ে হয়তো 1 মিনিট থাকতে পারো কিংবা 1.5 মিনিট কিংবা 2 মিনিট থাকতে পারো, এরপরে তো তুমি শ্বাস নেওয়ার জন্য উপরে উঠবে। আমি বললাম হ্যাঁ। ঠিক যখন তুমি উপরে উঠতে চাবে তখন যদি আমি তোমাকে চেপে ধরি তোমার কেমন লাগবে? আমি বললাম ওরে বাবা বলেন কি, তখন তো আমার মরণই হয়ে যাবে। আমার ঠিক এইরকম অবস্থা। এখন বুঝতে পেরেছেন যে হাঁপানিটা, শ্বাসকষ্টটা কীরকম, এবং সেটা যদি পুরানো হয় কতদিন যাবৎ তিনি এই ভোগ করতেছেন, এবং এটার কোনো বয়স নেই, ছোটবেলাতে হতে পারে, তারপরে কৈশোরবেলায় হতে পারে, যৌবনে হতে পারে, মধ্যবয়সে হতে পারে, শেষ বয়সে তো অনেকেরই শ্বাসকষ্ট হয়, কারণ তখন আমাদের ফুসফুস দুর্বল হয়ে যায়। তাই আমি সেরকম একটি ওষুধ নিয়ে কথা বলব। ওষুধটার নাম আমি বলছি, তার আগে বন্ধুদের এইটা বলছি যে আপনারা আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তাতে দেখা যাবে যে আমি আরেকটু ভালোভাবে ভিডিওগুলো করতে পারব এবং উৎসাহ পাব। আমি যে ওষুধটার কথা বলছি সেই ওষুধটার নাম হলো হিপার সালফ। হোমিওতে এই হিপার সালফ ওষুধটি এটা পুরনো যাদের হাঁপানির কষ্ট আছে তাদেরকে রোগ মুক্তি দিতে পারে। তবে এর মধ্যে রোগীটা কীরকম সেটা নিয়ে একটু আমি আলোচনা করি। এই রোগীটার স্বভাবটা কিংবা কোন সিজনে তার বাড়ে কমে সেটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি দেখা যাবে যে যেই রোগীটার শুকনা এবং ঠান্ডা বাতাসে, শুকনা এবং ঠান্ডা বাতাসে এই রোগটা বাড়ে। আর শুকনা ঠান্ডা বাতাসটা কখন হয় এটা তো আপনারা বোঝেন, সেটা হলো শীতকালে বেশিরভাগ হয়, শুকনো এবং ঠান্ডা শীত। আর তার আরামটা হয় কখন? আর্দ্র, অর্থাৎ যখন বাতাসের মধ্যে জলীয় বাষ্প বেশি থাকে, জলীয় বাষ্পটা যখন বেশি থাকে তখন সে আরাম পায়। এই জিনিসটা আপনাকে মনে, এইরকম যদি রোগী হয় তাহলে তার জন্য এই হিপার সালফটা যে কোনো ওষুধের থেকে শ্রেষ্ঠ ওষুধ, এটা তাকে ভালো করবে। তাহলে ঘটনা কি হলো যে পুরানো রোগী, পুরানো হাঁপানি, কিন্তু তার ওই রোগীর মানে কিসে ভালো লাগে, যে শুকনো এবং ঠান্ডা যদি হয় বাতাস হয়, সে বাতাসে তার এই হাঁপানিটা বেড়ে যায়। আর যদি ভিজা আর্দ্র বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে, মানে পানির ভাগটা বেশি থাকে, ভিজা ভিজা, সেই আবহাওয়াতে সে ভালো থাকে, সুস্থ থাকে। এই দুটি জিনিস মনে রাখবেন, তাহলে এই ওষুধটা দ্রুত কাজ করবে এবং ব্যর্থ হবে না।
কারণ আমরা জনে জনে বিভিন্ন রকমের আবহাওয়া, চাওয়া পাওয়া, খাওয়া এগুলোর উপরে বিচার বিবেচনা করে কিন্তু আমরা ওষুধ সাধারণত দিয়ে থাকি। তাই হাঁপানির অনেক ওষুধ আছে, হোমিওপ্যাথিতে মনে করেন অনেক ওষুধ আছে, শতকের উপরে ওষুধ আছে, কিন্তু এই ওষুধটা এক্সেপশনাল যে আমি যে কথা বললাম কীরকম আবহাওয়াতে তার বাড়ে এবং কমে, এটা যদি আপনারা খেয়াল রাখতে পারেন তো সেই রুগীটা ইনশাআল্লাহ ভালো হবেই। তবে এই ওষুধটার মতো আরেকটা ওষুধ আছে যারা পুরাতন রোগী, সেটা হলো আপনার নেট্রাম সালফ। Natrum sulph, এই নেট্রাম সালফটা আবার ওই যে বাড়ে কমে যেটা বললাম তার বিপরীত। অর্থাৎ এখানে এই নেট্রাম সালফের রুগী যারা ওই ধরনের রোগী, সেটা হলো কি, এটা একটু খেয়াল রাখবেন, যারা শুকনা এবং ঠান্ডা বাতাসে যাদের মানে রোগটা ভালো থাকে, আর ভিজা আবহাওয়াতে যাদের রোগটা বাড়ে। তাহলে ওইটা রুলটা হলো, অর্থাৎ শুকনা আবহাওয়াতে প্রথম যে বললাম আপনার হিপারসালফ, সেটা হলো শুকনা আবহাওয়া এবং শুকনা এবং ঠান্ডা বাতাসে তার রোগটা বাড়ে। আর নেট্রাম সালফ যেটা আমি বললাম সেটা হলো শুকনো এবং ঠান্ডা বাতাসে সেটা কমে, অর্থাৎ ভালো থাকে সে সময়, অর্থাৎ শীতকালে সে ভালো থাকে, আর বৃষ্টি বাদল আসলে সেটা সে সময় সে খারাপ হয়। আর আগে বলেছি বৃষ্টি বাদলের সময় তার মানে উপশম হয়। এই দুটি জিনিস, দুইটা ওষুধ দুইটা সময় কাজে লাগে, দুইটি রোগীর ক্ষেত্রে কাজে লাগে। আমি দুইটি রোগীর কথা বললাম। এবং এই ওষুধ যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে ওই রোগীটা সাংঘাতিক রকমের ভালো থাকতে পারে, সাংঘাতিকভাবে ভালো থাকতে পারে। এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে, তাহলে আর কোনো মানে এই ওষুধটা ফেল করার কোনো সুযোগ থাকে না। তবে আরেকটি জিনিস আছে, যে আরেকটি ওষুধ আছে ডালকামারা। এই ওষুধটাও আপনার হিপার সালফের মতন ভিজা আবহাওয়াতে আপনার সে উপশম পায়। তবে ডালকামারার চেয়ে ওই যেটা বললাম প্রথম হিপার সালফ, ডালকামারার থেকে ওই ওষুধ হিপার সালফটাই সবচেয়ে সেরা ওষুধ। এই ওষুধ যদি আপনি সঠিক মতন ব্যবহার করতে পারেন তাহলে। তবে এই রোগীটার একটা কি হয়, এই ধরনের যাদের হাঁপানি হয় তাদের হলো কি, যারা হিপারসালফের রোগী তারা যদি শরীরের যে কোনো অংশ যদি মানে জামা কাপড় না থাকে, মানে উদাম থাকে, শরীরের যে কোনো একটা অংশ যদি কাপড় না থাকে তাহলে তার মানে কাশি বেড়ে যায়, তারপরে মানে তার ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। এরকম যদি রুগী হয় তাহলে সেই রুগীর ক্ষেত্রে আপনার দেখা যায় ব্রাইটাকার্ব এবং রাস্টক্স এই দুটি ওষুধ, অর্থাৎ যেমন এই যে আমি জামা পরে আছি, যদি জামাটা পরা না থাকে, আমি যদি ওই রোগী হই, তাহলে আমার কাশি শুরু হয়ে যাবে এবং সেই সাথে গলাতে ব্যথা হবে। তারপরে অনেক সময় এ ধরনের রুগী কারা, যাদের যক্ষা আছে তাদের এরকম কাশি হবে। তারপরে যাদের ব্রঙ্কাইটিস আছে তাদের কাশি হবে। সেই ক্ষেত্রে ব্যারাইটাকার, তারপরে রাস্টক্স, আর হলো আপনার ডালকামারা কিংবা হিপারসার খুব ভালো কাজ করে। তাহলে আপনার জিনিসটা আমি একদম স্পষ্টভাবে ক্লিয়ার করে আমি বুঝিয়ে দিলাম। এই ক্ষেত্রে এই ওষুধগুলো যদি মনে করেন যে আপনি বেশ কিছুদিন, অর্থাৎ 2 মাস কি 3 মাস যদি ধৈর্য ধারণ করে খেতে পারেন এবং নিম্ন শক্তি, নিম্ন পাওয়ার, তাহলে দেখা যাবে যে এই রোগীটা যে চিরদিন অর্থাৎ দীর্ঘদিন কিংবা পুরনো অবস্থা তার ছিল, সেখান থেকে সে বের হয়ে এসে একটা মুক্ত জীবন নিতে পারে। ওই যে রাত জাগা পাখির মতো সে জেগে থাকে, সেটা আর হবে না। তখন সেও পরিবারের অন্যদের মতো সুন্দরভাবে সে সুখ নিদ্রায় যেতে পারবে। তার মনের মধ্যে একটা আনন্দ উৎফুল্ল আসবে, শরীর ভালো থাকবে। কারণ ওইরকম অবস্থায় অনেকে দেখা যায় যে শরীর ভেঙে যায়, কারণ রাত্রে ঘুমাতে পারে না। অনেক সময় দিনেও হয়, সময় নেই, রাত্রে হতে পারে, দিনও হতে পারে। হাঁপানি যে শুধু রাত্রেরই তার শ্বাসকষ্ট ব্যাপার না, দিনও হতে পারে। দিনেও হঠাৎ করে যে কোনো সময় ওই রকম আবহাওয়া যদি থাকে তার শ্বাসকষ্ট হতে পারে, তখন তার অবস্থা খুব খারাপ হয়ে দাঁড়ায়। এবং সাথে যদি কেউ না থাকে কিংবা ওষুধটা সাথে না থাকে, অনেকে দেখবেন যাদের হাঁপানি তারা একটা স্প্রে মানে সবসময় পকেটে রাখে কিংবা ব্যাগে রাখে, কারণ এটা বিপদের বন্ধু। তাই আপনি যদি এই ওষুধটা এবং একজন ভালো হোমিও ডাক্তারের কাছে যান এবং আমার এই ভিডিওটা খেয়াল রাখবেন, ডাক্তারকে প্রয়োজনে বলতে পারে যে আমরা এরকম একটি ভিডিও শুনেছিলাম, আমার এই ওষুধগুলো আপনি দিতে পারবেন। হয়তো উনি দিতে পারেন, আবার অথবা উনি অন্য চিকিৎসাও করতে পারেন আপনার সাথে কথা বলে। আরও যদি অন্য কোনো ওষুধের মানে নমুনা দেখে, আপনার লক্ষণ দেখে, তাহলে হয়তো সেই ওষুধটা আপনাকে দিতে পারে। তবে একটি জিনিস মনে রাখবেন যে যে ওষুধই দেব তিনি যদি সঠিক আপনাকে ডায়াগনোস করতে পারে, তাহলে আপনাকে যে কোনো ওষুধেই আপনার এই রোগ মুক্তি করতে পারে। কারণ ওই সারা জীবন শুধু স্প্রে নিয়ে যাবেন আর এই কষ্ট বহন করবেন, হয় না। অনেকে বলেন যে আমার একটু ধুলবালি হলেই আমার শ্বাসকষ্ট, এটা আবার অন্য জিনিস। একটু ধুলবালি এটা অ্যালার্জি, কিন্তু যেটা হলো মানে আপনার যে হয় বংশগতভাবে কিংবা নিজে অর্জিত যে রোগটা, হাঁপানিটা, সেটার জন্য আপনার এটা হলো পার্মানেন্ট জিনিস। আবার অনেক সময় দেখা যায় যে যাদের এরকম দীর্ঘদিন হাঁপানি আছে তাদের আবার এই কোল অ্যালার্জিও আছে। এই কোল অ্যালার্জির কারণে হয়। অর্থাৎ সেখানে আপনার যে আমাদের লাংটা আছে, ফুসফুস আছে, আপনার ফুসফুসটা স্ট্রং না। ফুসফুসটা ছোটোবেলা থেকে হোক কিংবা যে কোনো কারণেই হোক, ফুসফুসটা আপনার দুর্বল হয়ে গেছে, ফুসফুসের যে কার্যক্ষমতাটা, সেই কার্যক্ষমতা কিন্তু হ্রাস পেয়েছে। আর হ্রাস পাওয়ার কারণেই আপনাকে এই রোগে ভোগাচ্ছে। সেজন্য ভয়ের কোনো কারণ নেই, কারণ অনেক রোগী আমাদের হাতে ভালো হয়। এবং আমি আশা করি যে আপনাদের একটা পথ নির্দেশনা আমি দিলাম। যদি আপনাদের এরকম কেউ থাকে, অন ট্রাই পরীক্ষামূলকভাবে আপনারা দেখতে পারেন। আশা করি যে এই চিররোগী, যে দীর্ঘদিনের যে হাঁপানি রোগী, আশা করি সে অনেক ভালো থাকবে। ভালো থাকবেন বন্ধুরা। সবসময় কামনা করি যে দেশের প্রতিটি মানুষ সুস্থ সুন্দর থাকুক, প্রত্যেকের স্বপ্ন সফল হোক, প্রত্যেকেই তার পরিবার পরিজন নিয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবাইকে নিয়ে ভালো থাকুক, এই সবসময় দোয়া করি। আপনারা সবার জন্য এরকম দোয়া করবেন, কারণ আমাদের ভালো থাকাটা খুব জরুরি। কারণ বাংলাদেশটা একটা দরিদ্র রাষ্ট্র, আমরা প্রত্যেকেই কম, মানে খুব একটা যে ধনী তা না, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, এরকম মধ্যবিত্তরা এখন সমস্যা আছে, মুসলিমে কিছু লোক ভালো আছে, তাই সেই ভালোর সাথে আমাদের কিন্তু তুলনা করা যাবে না। আমরা এভারেজ মানে দেখা গেল 85%, 95% মানুষই কোনো না কোনোভাবে কষ্টে আছে। তাই চিকিৎসার কাছে যাতে যেতে না হয়, মানে যে চিকিৎসাতে গলা কাটা হয়, যে চিকিৎসা অবহেলা করা হয়, ওষুধের দাম অনেক বেশি হয়, ওষুধ ভেজাল হয়, তাই সেখান থেকে আমরা যাতে মুক্ত থাকতে পারি, এই প্রার্থনাই কিন্তু আমি সবসময় করি, আপনারাও করবেন। ভালো থাকবেন।